তো হ্যালো গাইস, আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আমার নাম সোহেল আর আমি এসকে মিক্সিং থেকে বলছি। এসকে মিক্সিং যে চ্যানেলটা আমার ছিল সেই চ্যানেলটা হ্যাক হয়ে গেছে আর আমার খুবই আফসোস। তো তোমরা যে চ্যানেল ওই চ্যানেলটাতে এসকে মিক্সিংটাতে যে ফার্স্ট চ্যানেলটা প্রথমে যেটা আমার দু হাজার সাবস্ক্রাইবার ছিল, ওটাতে এতটাই ভালোবাসা দিয়েছিলে যে এতটাই আমি আগে এগিয়েছিলাম। এই চ্যানেলটা তো আমাকে সেরকম ভালোবাসা দিবে যেরকম ওই চ্যানেলটাতে দিয়েছিলে। ভাই বন্ধু যতগুলো আমার সাবস্ক্রাইবার আছো, আমি সবাইকে বলছি next next video new new গান আমি তোমাদের জন্য আনার আনার চেষ্টা করব। আর আমি মুম্বাইয়ে আছি, আমি মুম্বাইয়ে আছি। তোমাদের একটা একটা ব্লগ আমি দিব ভেবে আছিলাম। নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে এমনই একটা ব্লগ দিব, ঠিক আছে? আমি মানে যে কাজ করিয়ে নিই সে কাজ মানে এখন তৈরি করছি আস্তে আস্তে, আমি কেউ এখন বলবো না, নেক্সট ব্লগে আমি জানাবো। কিন্তু এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা খানিক আমাকে প্লিজ সাপোর্টটা করবে। আর আমার চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, আমার প্রচুর দুঃখিত আমি, আমার মানে প্রচুর দুঃখিত আমি। এই সালে এই মানে দু হাজার পঁচিশে আমি বহুত কিছু হারিয়ে দিলাম। খানিক তোমরা যদি সাপোর্ট করো ভাই বন্ধুরা, আমি মানে প্রচুর আফসোস, আমার কোনো মানে টেনশনে টেনশন, আমার এই চ্যানেলটা যে হারিয়ে গেছে আমি প্রচুর দুঃখিত। আমার এই চ্যানেলটা প্রচুর আমার আফসোসের চ্যালেঞ্জ।